নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের টপিকটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো মূত্রনালীর সংক্রমণ বা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশান। এই রোগটির জন্য সবথেকে ভালো homeopathicmedicine. তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে মূত্রনালীর সংক্রমণ, এই রোগটি আজকাল বহু মানুষের হয়ে থাকে। এই রোগটি পুরুষদের তুলনায় মহিলাদের মধ্যে বেশি দেখা যায়, কারণ মহিলাদের মূত্রনালীর দৈর্ঘ্য কম হয়। মূত্রনালীর সংক্রমণের প্রধান যে কারণ হলো, সেটি হলো ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়ার কারণে প্রধানত এই মূত্রনালীর সংক্রমণ হয়ে থাকে। এবার আমি এখানে তিনটে মেডিসিন বলবো মূত্রনালীর সংক্রমণের জন্যে। এই মেডিসিনগুলোর লক্ষণ অনুযায়ী আপনারা মেডিসিনটি খাবেন। তাহলে এবার শুরু করি। প্রথম মেডিসিন হলো অ্যাপিস মেলিফিকা। এই মেডিসিনটির নাম আপনারা অনেকে শুনে থাকবেন। এর লক্ষণ কি না, প্রস্রাবের পর জ্বালা পোড়া যদি হয় আপনার, এবং যদি আপনার কম প্রস্রাব হয়, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো। আর কি কি এর লক্ষণ থাকে না, চোখের চারপাশে ফোলাভাব থাকবে এবং খুব বেশি আপনার তৃষ্ণা থাকবে না। গরম ওয়েদারে আপনার অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন অ্যাপিস মেলিফিকার লক্ষণ। এবার দ্বিতীয় মেডিসিন হলো ক্যান্থারিস। ক্যান্থারিস মেডিসিনটির লক্ষণ কি না, প্রস্রাব করার জন্য আপনার মধ্যে সবসময় বারবার ইচ্ছা হবে প্রস্রাব করার জন্যে, তবে কিন্তু প্রস্রাবের পরিমাণ কিন্তু খুব কম হবে, কিন্তু বারবার প্রস্রাব করার ইচ্ছা হবে। এছাড়াও আর কি হবে না, প্রস্রাবে রক্তের চিহ্ন সহ প্রস্রাব করার সময় প্রচণ্ড তীব্র ব্যথা অনুভব হবে, খুব কষ্ট হবে প্রস্রাব করতে গেলে, ভয় লাগবে। আর কি কি লক্ষণ না, এর পাশাপাশি আপনার মূত্রনালীর সংক্রমণের পাশাপাশি পিঠে ব্যথা হয়, এটাও একটা এর লক্ষণ। এই ধরনের লক্ষণে আপনারা এই ক্যান্থারিস মেডিসিনটি খেতে পারেন। এবার লাস্ট মেডিসিন কি না, বেনজোইক অ্যাসিড। এই মেডিসিনটি মূত্রনালীর সংক্রমণের জন্য একটি খুব ভালো মেডিসিন। এটি কোন লক্ষণে খাবেন না, প্রস্রাবে যদি আপনার তীব্র গন্ধ থাকে, সেক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো কাজ করে। এই মেডিসিনটি খেলে আপনার যে প্রস্রাবের তীব্র গন্ধ, এটি আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
তাহলে বন্ধুরা বুঝতে পারলেন যে এই মূত্রনালীর সংক্রমণের জন্য আমি যে এখানে তিনটে মেডিসিনের কথা বললাম এবং তার লক্ষণগুলিও বললাম। এবার আসি এদের ডোজ। আপনারা এই তিনটে মেডিসিনের মধ্যে লক্ষণ মিলিয়ে যে কোনো একটি মেডিসিন নেবেন দোকান থেকে, 30 ডোজে, যে কোনো একটি মেডিসিন 30 ডোজে সারাদিনে 2 ফোঁটা করে দুবার থেকে তিনবার খেয়ে নেবেন, কিন্তু কন্টিনিউ কয়েকদিন খাবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই যে মূত্রনালীর সংক্রমণ এগুলো আস্তে আস্তে দেখবেন ঠিক হয়ে যাবে। এর পাশাপাশি আর কয়েকটি সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। সেটি হলো আপনাদেরকে প্রচুর পরিমাণে জল পান করতে হবে। দিনে মিনিমাম 3 থেকে 4 লিটার জল পান করতেই হবে। তাহলে দেখবেন যত জল পান ভালো করবেন বেশি করে, তাহলে এই ইনফেকশানের সমস্যাটা আস্তে আস্তে কমে যাবে। ওষুধ খাওয়ার পাশাপাশি আপনাকে জল পানও করতে হবে। আর কি না একটু ভিটামিন সি জাতীয় খাবার খাবেন, কাঁচা ফল বেশি করে খাওয়ার চেষ্টা করবেন, কারণ এই ফলে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এই কয়েকটা নিয়ম আপনাদেরকে মেনে চলতে হবে। এর পাশাপাশি একটু এক্সারসাইজ অনুশীলন করবেন, দেখবেন আস্তে আস্তে এই যে মূত্রনালীর সংক্রমণ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। একটু সাবধান সতর্কভাবে চললেই হবে। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, তাহলে তারাও এই জিনিসটি সম্পর্কে সচেতন থাকবে। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আপনাদের কমেন্টে কিছু জানার থাকে মূত্রনালীর সংক্রমণ সম্পর্কে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।